Claims that it's a knife, some claim it's a bomb shooting. No one knows a proper story.
Josh is a journalist for an international Jewish newspaper. He lives opposite the synagogue.
I cover attacks in synagogues all over the world.
যুক্তরাজ্যের ম্যানচেস্টারে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। ইহুদিদের উপাসনালয় সিনেগগে সন্ত্রাসী হামলায় দুইজন ইহুদি ব্যক্তি নিহত হয়েছেন, আরও চারজন গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহতদের মধ্যে একজন নিরাপত্তা কর্মীও রয়েছেন। পুলিশ গুলি করে হামলাকারীকেও হত্যা করেছে এমনটি জানা যায়। অর্থাৎ হামলাকারী সহ মোট তিনজনের মৃত্যু হয়েছে, আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। ইহুদি সম্প্রদায়ের ধর্মীয় পবিত্র দিন ইয়ম কিপুর উপলক্ষে মানুষ যখন উপাসনায় অংশ নিচ্ছিলেন তখনই এ ঘটনা ঘটে। পুলিশ ঘটনাটিকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী হামলা হিসেবে ঘোষণা করেছে। কিভাবে হামলা ঘটল এই প্রশ্নে ঘটনাস্থলের কাছাকাছি ইহুদি সম্প্রদায়ের কয়েকজন সদস্য, যেটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, ঘটনাস্থলের কাছে ইহুদি সম্প্রদায়ের কয়েকজন সদস্য গ্রেটার ম্যানচেস্টার পুলিশ জিএমপি তথ্য অনুযায়ী স্থানীয় সময় সকাল নয়টা একত্রিশ মিনিটে জরুরি সেবায় ফোন আসে যে একটি গাড়ি উপাসনাকারীদের দিকে ধেয়ে গেছে এবং ছুরি হাতে এক ব্যক্তি উপস্থিতদের ক্রমান্বয়ে আক্রমণ করে যাচ্ছে।